হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? অনেক দিন পরে আমার আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, ভয়েস কভার নিয়ে এলাম। ভিডিও তোমাদের কাছে আমি রেগুলার দিই, কিন্তু ভয়েস কভার প্রত্যেকটা ভিডিওতে দিতে পারি না, তো অনেক দিন পরে সেই ভয়েস কভার নিয়ে আসলাম। তো এটা কিন্তু একটা ফুল ফ্যামিলি সেটের ওপরে পেন্টিংয়ের ভিডিও। এটাতে শাড়ি, পাঞ্জাবি আর একটা বেবি পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি সেট আছে। তো মা, বাবা আর বেবির ফুল ফ্যামিলি সেট। আর এইটা ছিল মেরুনের উপরে কাজ। এই কাজটা আমাকে করতে দিয়েছিল রনি। তো ও আমাকে বলেছিল, দিদি তুমি তোমার নিজের মতো করে করে দিও। তো আমি আমার মনের মতো করে পুরো কাজটা করে দিয়েছি। আর এখানে আমি কিন্তু একদম একটা নতুন ধরনের কালার ইউজ করেছি, সেটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারটা মানে সচরাচর পাওয়া যায় না, তো আমি জাস্ট নতুন পেয়েছিলাম, ভাবলাম যে কেমন লাগবে ট্রাই করে দেখি মেরুন কালারের পাঞ্জাবির উপর। আর সত্যি এত সুন্দর লাগছিল মেরুন কালারের উপর ওই অলিভের কাজটা, খুব সুন্দর কালারটা ফুটেছিল। তো এখানে আমি ছোট ছোট নর্মাল কলকা যেমন দিই সেরকম মতো দিয়েছি, এবং প্রত্যেকটা কলকা কিন্তু প্রত্যেকটার থেকে আলাদা, আমি একদম নিজের মতো করে করেছি। আর যেহেতু এটা ফ্যামিলি সেট, তো কিছু না কিছু তো মিল রাখতেই হবে, তো কয়েকটা কলকার আমি মিল রেখেছি। আর এখানে দেখো অনেক ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়েছি। আর আমার মানে বড় বড় মোটা মোটা কাজ খুব একটা পছন্দ নয়, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ বেশ ভালো লাগে। আর হ্যাঁ, সকলেরই কোয়েশ্চেন থাকে আমি কি কালার ডাইরেক্ট ইউজ করি না কালার মিডিয়াম ইউজ করি। হ্যাঁ, কালার মিডিয়াম 1 ইউজ করি আমি। আর কালার মিডিয়াম 1টা কিন্তু এই অ্যাক্রিলিক কালারের সাথে মেশানো যায়। এমনিতে কালারটা পাতলাই আসে, কিন্তু অনেক দিন ইউজের পর একটু মোটা হয়ে যায়, তো সেটাকে মানে অনেকক্ষণ ইউজ বা অনেক দিন ইউজ করার পরে ওই কালারটা একটু মোটা হয়ে যায়, যে কারণে কালার মিডিয়াম 1 মিশিয়ে সেটাকে একটু পাতলা করতে পারো। তাই বলে যে কালার মিডিয়াম 1 মেশালেই রঙটা টেকসই হবে, না হলে হবে না, এরকম কোনো কথা নয়। অ্যাক্রিলিক কালার বা ফেব্রিক কালার, এই দুটো কালারই মানে নিজেরাই টেকসই হয়, মানে এমনিই টেকসই হয়। এমনকি জামা কাপড় ধুয়ে ফেললেও এটার কালার ওঠে না, জামা কাপড় ছিঁড়ে যাবে তবু কালার ওঠে না। তবে অবশ্যই সেটার একটা টেকনিক থাকে, ধোয়ার একটা পদ্ধতি থাকে। তোমরা যদি চাও আমি সেই ভিডিওটা দিতে পারি তোমাদের রিকোয়েস্টে। তোমরা চাইলে অবশ্যই আমি কীভাবে ওয়াশ করতে হবে যাতে না কালার উঠে যায় সেই ভিডিওটা দেবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে এইখানে আমি কিন্তু কালার মিডিয়াম 1 ইউজ করেছি। আর কালার মিডিয়াম 2টা ইউজ করা হয় মেনলি ওই ডাস্ট কালারগুলোর ক্ষেত্রে। কালার মিডিয়াম 2টা একটু ঠিক হয়, তো ডাস্ট কালারগুলোকে মেশানোর জন্য, যে ডাস্ট সিলভার কালার আছে আর গোল্ডেন কালার আছে, ওগুলোকে মেশানোর জন্যই কালার মিডিয়াম 2টা ইউজ করা হয়। আর কালার মিডিয়াম 2টা উড মানে কাঠের উপরে ইউজ করতে পারা যায়। আর ফেব্রিকের জন্য এইটাই কালার মিডিয়াম 1টাই ইউজ করা হয়।
এবারে অনেকে জল মিশিয়ে ব্যবহার করে, জল মিশিয়ে ব্যবহার করলে খুব একটা ক্ষতি কিছু হয় না। আমি কিন্তু কোনো দিন ব্যবহার করিনি, তাই আমি বলতেও পারবো না যে কতটা টেকসই হয় কী হয়। তো আমি কালার মিডিয়াম 1 চিরকাল ইউজ করে এসেছি, তো ওইটাই আমি বলতে পারবো যে কালার মিডিয়াম 1টা মানে ফেব্রিক কালারের সাথে মেশানোর জন্য কালার মিডিয়াম 1টাই ব্যবহার করা হয়। আর এই যে দেখো শাড়ির ওপরে কাজটা করছি, তো পুরো কাজটা দেখাতে পারিনি, কিছুটা কিছুটা করে দেখিয়েছি কয়েকটা জায়গায়। যেহেতু শাড়ি জিনিসটা অনেকটা বড় হয়, কাজটা করতে গিয়ে মানে অত ভালোভাবে ভিডিও করার মতো টাইম হয়ে ওঠে না, বা পুরো ফোনটা রেখে যে ভিডিও করবো এরকম মতো পজিশানও হয় না। তো আমি আমার যেহেতু যেটা ভালো সুবিধা হয় আমি সেরকম মতো করে কাজটা করি, তো সেই কারণে সবসময় ভিডিও করা যায় না। তো যতটা পেরেছি আমি দেখিয়েছি। অবশ্যই শেষে পুরো শাড়িটার ফুল লুকটা দেখাবো তোমাদের, সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যেতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু শাড়ির আরও অনেক ভিডিও নিয়ে আসছি আমি খুব শিগগির, আরও কয়েকটা শাড়ির পেন্টিংয়ের ভিডিও আছে, তোমরা কিন্তু দেখতে থাকো আমার চ্যানেলে, অবশ্যই দেখতে পাবে। আর কেমন লাগছে তোমার আমার ভিডিওগুলো, তোমাদের আমার ভিডিওগুলো জানিও অবশ্যই কমেন্টে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যাচ্ছে ফুল ফ্যামিলি সেটের লুকটা। এটা হচ্ছে বড়দের পাঞ্জাবির লুকটা, মানে বাবার যে পাঞ্জাবি সেটা লুকটা। দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। এটা হচ্ছে বেবি পাঞ্জাবির ফুল লুকটা। প্রত্যেকটা কিন্তু আমি ডিজাইন একদম ইউনিক ইউনিক দিয়েছি। এইটা যাচ্ছে শাড়িটা, শাড়ির আঁচল পোর্শনটা এটা যাচ্ছে, আর এইটা যাচ্ছে পুরো কুচির পোর্শনটা, এবং আঁচলের কাছে কিছুটা অংশ জুড়ে আমি বুটি বুটি দিয়েছি। এটা যাচ্ছে পাড়গুলো। তো প্রত্যেকটা পাড়ের ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা। এই দেখো পাড়ের ডিজাইন, আর বুটি বুটি আছে পাড়ে, পাড়ের ওপরে কিছুটা জায়গা জুড়ে বুটি বুটি দিয়েছে। এটা যাচ্ছে বেবি, এটা যাচ্ছে বাবার পাঞ্জাবি। এই যে শাড়ির লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিও। আর এই হচ্ছে রিভিউ। তো কেমন লাগলো অবশ্যই জানিও। অর্ডার করতে হলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করে ফেলো, অবশ্যই হাতে 2 থেকে 2.5 মাস সময় রেখে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।